শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 8:30 মতো। আর আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। দেখো বছরের শেষ কিন্তু একদম আজকেই। তো যাই হোক, আজকে আমি এই যে সকাল থেকে বললাম ব্লগটি শুরু করছি। সকালে উঠে সমস্ত কাজবাজ আমি সেরে নিয়েছি, তার পাশাপাশি আমি সকাল সকাল স্নানটাও কিন্তু আজকে সেরে নিয়েছি। যদিও রোজ সকালেই স্নান করি, তবে আজকে একটু দেরি হয়ে গেছে। এই যে 8:30 বেজে গেছে, আর স্নান করে আমি চুলে একটু শ্রাম লাগিয়ে নিলাম। এই শ্রামটা কিন্তু বেশ ভালো, আমি কিন্তু এটাই ইউজ করি। আর আজকে যাব, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো, আজকে যাব হচ্ছে ননদ বাড়িতে। আজকে আছে ওখানে বড় করে পিকনিক। তো সেই ক্ষেত্রে এখন এই যে আগের দিন ওই যে ড্রেসটা এনেছিলাম, মানে যে সোয়েটার টাইপের যে টপটা এনেছিলাম, সেটাই কিন্তু আজকে আমি পরেছি। আর তোমাদেরকে আগের দিন বললাম না, সোনার দোকানে গেছিলাম এই নাকেরটা ঠিক করতে, কারণ এই নাকেরটার গুজি না ভেঙেই ওর ভেতরই ছিল। তো সেই ক্ষেত্রে সেটা ঠিক করে একদম এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছি। এখন এটা নাকে পরবো। এই নাকেরটা কিন্তু আমার ভীষণ ভীষণই ভালো লাগে। আর এই যে মাঝখানেও একটা নাকের পরেছিলাম, সেটা ওই যে বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম সেদিন খুলতে গিয়ে না একদম ভেঙে গেছে। সেটাও ভেবেছিলাম ঠিক করব, কিন্তু কাকা বলল একদিনে এতগুলো আমি ঠিক করতে পারবো না, তুমি কয়েকদিন পর নিয়ে এসো। আর সোনার দোকানে সেই একটা কানের বানাতে দিয়েছি, সেটা এখনও আনা হয়নি, তবে সেটাও আনতে যেতে হবে। তো এদিকে নাকেরটা অনেক কষ্ট করে পরলাম, কারণ বেশ কটা দিন নাকেরটা পরা হয় না জন্য না নাকের ওই জায়গাটা একটু মানে বুজে বুজে গেছে। তো সেই ক্ষেত্রে এখন পরে নিলাম। আর এখন এই যে রেডিও হয়ে গেছি কিন্তু। তো চলো তবে, এই যে চুলটাও এখন ভেজা রয়েছে, এখন এটা শোকাক, আর তার ফাঁকে আমি মাম্মামকে এখন খাইয়ে দেব, কারণ ওকে না খাইয়ে আমি বেরোবো না। তো চলো তবে, এই লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু একটু জানিও।
তো বন্ধুরা এদিকে সকাল সকাল রেডি হয়ে গেছি। তোমরা তো বুঝতেই পেরেছো কোথায় যাব। আজকে যাব হচ্ছে ননদ বাড়িতে, তোমাদের তো বললাম। তো এদিকে দেখো রেডি হয়ে গেছি। আগের দিন এই যে মানে যেদিন গির্জায় গিয়েছিলাম সেদিন কিন্তু এইটাই কিনেছি, মানে এই সোয়েটারটা বেশ সুন্দর লাগছে, কিন্তু তোমাদের কেমন লাগছে জানিও। আর এই নাকেরটা ওই যে বললাম গুজিটা হয়ে গেছিলো, আগের দিন সোনার দোকানে গেলাম তো সেটা ঠিক করে নিয়ে এসেছি। আর একটা কানেরও আমি এদিকে বানাতে দিয়ে এসেছি, এখানে একটা কান ফোটাবো তার জন্য। তো মামাম সোনাকে এখন এই যে হাফ রেডি করিয়েছি, এখন পুরোটা রেডি করাবো। আর এই যে আমি তো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তোমাদের দাদা ভাই একটু বাজারে গেছে, তারপরেই আমরা বাইকে করেই বেরোবো। আজকে ট্রেনে যাব না, বাইকে করেই যাব। তো চলো তবে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, শুধু মামামকে রেডি করাটা বাকি রয়েছে। আর কালকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকেও কিন্তু বেশ মজা হবে, পিকনিকে যাচ্ছি, ননদ বাড়িতে পিকনিক হচ্ছে। তো চলো তবে যেতে যেতে তোমাদের সঙ্গে যেটুকু পারবো আমি শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। ওই যে বললাম মামাম সোনাকে রেডি করব, মামাম সোনাকে ওইদিকে রেডি করে দিয়েছি। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে চলে এসেছে, মানে রেডি হয়ে গেছে। আর এই ব্যাগটা নিয়েছি কারণ আমরা শুধু আজকের একটা রাতই থাকবো। শুধু মামামের জামা নিয়েছি দুটো, আর দুটো প্যান্ট নিয়েছি এই, আর তাছাড়া কিছু নিইনি, একটা জলের বোতল। তো চলো তবে রেডি হয়ে এই দেখো আমরা বেরিয়ে পড়েছি কিন্তু। আর আমাদের এখান থেকে আমার ননদ বাড়ি যেতে ওই প্রায় 1 ঘন্টা মতো লাগে। আমাদের বাড়ি হচ্ছে হাবড়াতে আর আমার ননদ বাড়ি গোবরডাঙ্গা। তো আমরা আজকে কিন্তু বাইকে করেই যাচ্ছি, অনেক দিন পর বেশ বাইকে করে যাচ্ছি। আর আমরা ট্রেনেই বেশি যাই। আজকে তোমাদের দাদা ভাইকে বললাম একটু এই যে বাইকে চলো, তো সেই ক্ষেত্রে আমরা তিনজন মিলে কিন্তু এদিকে বেরিয়ে পড়েছি। তো এদিকে দেখো যেতে যেতে এখানে একটা বেশ সুন্দর নার্সারি পড়ে। আর এখন যেহেতু শীতকাল, আমি এখনও ফুল গাছ কিনিনি, তবে এই যে ননদ বাড়িতে যাচ্ছি অনেক ধরনের ফুল গাছ নিয়ে আসার ইচ্ছা আছে। কি জানো তো, এই শীতকালে যদি ফুল গাছটা না লাগাতে পারি না একদমই ভালো লাগে না। তবে আজকে আর যাওয়া হবে না, কালকে সকালের দিকে ফুল গাছগুলো এনে তারপরে বাড়ি চলে আসবো, শুধু রাতটাই থাকবো, কারণ রাত্রেই পিকনিকটা হচ্ছে। তো চলো তবে এদিকে যেতে যেতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই, আর সঙ্গে অনেক কমেন্টও রয়েছে, সেগুলো চলো রিপ্লাই দিই। অঙ্কিতা নামে একটা বনু আমাকে কমেন্ট করেছে, হ্যাপি নিউ ইয়ার দিদিভাই 2025। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের জন্য এই 25 সালটা বেশ ভালোভাবে কাটে। আজকে তো 2 তারিখ, এই 2 তারিখে আমি ভিডিওটি পোস্ট করব। কালকেই ভেবেছিলাম করব, মানে 1 তারিখে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ বাড়িতে ছিলাম না, তার পাশাপাশি এতটা শরীর খারাপ ছিল, সেই ক্ষেত্রে আমি ভিডিওটা একদমই পোস্ট করতে পারিনি বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
এর মাঝে দেখো ননদ বাড়িতে চলে এসেছি, আর দিদিদের রান্নাঘরটা আগে ভেতরেই ছিল, আর এই পাশটা বাইরে করেছে এখন। আর এখানে কিন্তু রান্না বাড়া সমস্তটা হচ্ছে। আমি এসে রুটি বানাচ্ছি, ভাগ্নেই বানাচ্ছিল, তারপরে বললাম তুমি আটাটা মেখে দাও আর আমি রুটি বানাই। আর তোমাদের দাদা ভাই ওদিকে খেতে বসে গেছে, কারণ সকাল সকাল অনেক কিছু রান্নাবাড়ি হয়েছে। আর আমাদের আসতে আসতে প্রায় 11টা বেজে গেছে। তো সেই ক্ষেত্রে সকালে খাওয়া দাওয়া করিনি, শুধু মাম্মামকে খাইয়ে নিয়ে এসেছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর এইদিকে তোমাদের দাদা ভাই আর ভাগ্নে খাওয়া দাওয়া করে কিন্তু এদিকে চিকেন কাটতেও বসে গেছে। আর এদিকে কিন্তু ওরাই চিকেনগুলো কাটছে, বাইরে থেকে কেটে আনেনি, মানে দোকান থেকে। আর মাম্মাম সোনা আমি দেখছি বসে বসে। আর আমার মাম্মাম সোনা না এই রক্ত দেখলে একটু বেশ ভয়ই পায়, তাও ওকে বললাম একটু বসো, বসবে না কিছুতেই, এখন একটু ঠিক আছে। আর আমার ননদ বাড়িতে এই যে দেখো, তোমাদের তো আগেও দেখিয়েছি, বেশ ভালো কিন্তু এই যে অ্যাকোরিয়ামে মাছ আছে, কিন্তু এইবারে না অনেক মাছ মারা গেছে, দেখতেই পাচ্ছ 3টে কিংবা ওই যে 5টা আছে। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে এত মাছগুলো কী করে মারা গেল, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, সেই ক্ষেত্রে অনেক মাছ কিন্তু এই অ্যাকোরিয়ামে মারা গেছে। তো চলো তবে একটা কমেন্টের রিপ্লাই দিয়েছি, আরও কিছু কমেন্ট রয়েছে। তার আগে দেখো এইদিকে কিন্তু এই যে পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে। আর এখন ঘড়ি কাটাতে ওই 2টো মতো বাজে। এসে খাওয়া দাওয়া করে এই যে সমস্ত কিছু গুছিয়ে এখন আবার এখানে যারা রান্না করবে সমস্ত মানে সবাই গোছানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ এখানে আজকে 60-70 জনের আয়োজন রয়েছে, সেই ক্ষেত্রে সমস্ত রান্নাটাও সবাইকে সারতে হবে। সঙ্গে আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বোতলটা খুব সুন্দর হয়েছে আর তার পাশাপাশি তোমাকে সেজেও খুব সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর সত্যি কথা বলতে তোমাদের এই কমেন্টগুলো পড়তেও বেশ ভালো লাগে। আর এই যে মাঝখানে একটা দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য কিন্তু বেশ খারাপ লাগছে। এখন থেকে রোজ দেওয়ার চেষ্টা করব, এটা তো বলি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, তোমাদের এই কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আর ওই দেখো বাড়ি থেকে এখন সোজা চলে এসেছি, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমরা সকলে মিলে বেরিয়েছি একটু ক্যাফেতে। এখানে একটু চা খাবো, একটু ভেবেছি আজকে মোমো টোমো খাবো, তার জন্য সকলে মিলে ঘুরতে বেরিয়েছি। আর মামাম সোনা এদিকে দেখো খেলা করছে। সঙ্গে আমাকে এসকে স্যার নামে আরেকজন কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের এইদিকে এই ক্যাফেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমি কিন্তু এই যে ফার্স্ট টাইম এখানে এসেছি, এটা হচ্ছে ঠাকুরনগরে। আর এই ঠাকুরনগরে প্রচুর প্রচুর পরিমাণে ক্যাফে আছে, সেটা আর কি বলবো, মানে একটা বাদে একটা, এটাই আমরা এসেছি। আর এখন একটু ফাঁকা রয়েছে, আর সকলে মিলে আমরা আজকে অনেকেই কিন্তু এখানে এসেছি। আর চলো তোমাদের একটু এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, লাইটিংগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে।
আর এখানে কিন্তু প্রত্যেকটা টেবিলে টেবিলেই এই মেনু কার্ড রয়েছে, তোমরা চাইলে যে যা অর্ডার করে খেতে পারো। আমরা শুধু একটা সির্ফ ওই যে মিল্ক চা নিয়েছিলাম, আর চার সঙ্গে কিন্তু ওই মোমো নিয়েছিলাম। আর চাটা এতটা সুন্দর বানিয়েছে সেটা আর কি বলবো। সত্যি কথা বলতে এই যে আমি ভিডিওটা দুদিন পর এডিট করছি, এখনও কিন্তু মুখে লেগে রয়েছে, এত সুন্দর টেস্টি না চাটা হয়েছিল। তো চলো তবে এখন মোমোটাও দিয়ে গেছে। এদিকে ভাগ্নি আর মাম্মাম দেখো মোমো খেতে বসে গেছে, আর মাম্মাম কিন্তু এদিকে মোমো খেতে এখন একটু ভালোবেসে ফেলেছে। আর দেখো কি করে। মোমোটা কিন্তু আমারও ভীষণ পছন্দের। আবার বাড়িতে ওই যে এত সব আয়োজন রয়েছে, ভেবেছিলাম প্রথম খাবো না, যেহেতু জামাইবাবু নিয়ে এসেছে সকলকে। আর সকলেই কিন্তু ওইদিকে দেখো খেতে ব্যস্ত হয়ে পড়েছে, কারণ এখান থেকে আবার যাব আমরা হচ্ছে আর একটা জায়গায়। তোমরা যারা এখানের লোকজন হয়তো জানো যে ঠাকুরনগর বলে একটা জায়গা আছে, সেখানে যাব কিন্তু। আর এদিকে আমি চাটা খেয়ে নিলাম আগে, এখন মোমোটা খেয়ে তোমাদের একটু এই যে বাইরেটা আর একটা সাইড দেখিয়ে দিলাম। এই যে আমরা সকলে মিলে ঘুরতে বেরিয়েছি, আর সকলেই আমরা ঘুরতে বেশ পছন্দ করি। আমার ননদ আসেনি, কারণ বাড়িতে এত আয়োজন হচ্ছে, আর আমরা সকলে মিলে এসেছি। এদিকে আবার বাড়িতেও চলে এসেছি, এর মাঝে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি, তবে পরবর্তী ভিডিওতে আরও কিছু ভিডিও রয়েছে সেগুলো শেয়ার করব। আর এদিকে এখন রান্না বাড়া হয়ে গেছে প্রায়, এখন সবাই কিন্তু খাওয়া দাওয়া করবে। আর মাম্মা সোনার পাপা দেখো ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। আর দেখতে পেয়েছো অনেক লোকজন কিন্তু এসেছে এখানে। তো চলো তবে এই যে আমাদের বছরের লাস্ট দিনটা এইভাবে সুন্দরভাবে কাটলো, আশা করি সকলের খুব ভালো কেটেছে। আর এখানে কিন্তু ফুচকার স্টল দেওয়া হয়েছিল, কফিও দেওয়া হয়েছিল, আমরা কিছুই খাইনি যেহেতু আসতে অনেকটা লেট হয়েছে। সকলে যেন এই দিনটা বেশ ভালো কাটুক আর 25 সালটাও খুব ভালোভাবে কাটে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।